আগামী সতেরো জুন টি টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরে ডি গ্রুপের দুই ম্যাচ। সতেরো জুন এক ঘন্টার ব্যবধানে ভিন্ন দুই প্রতিপক্ষ নেপাল ও নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ শ্রীলঙ্কা। ডি গ্রুপের এই ম্যাচ ডেতে ম্যাচ দুটি গুরুত্বপূর্ণ বাংলাদেশ ও নেদারল্যান্ডসের কাছে। এর মধ্যে ডি গ্রুপের পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে অবস্থান করছে বাংলাদেশ ক্রিকেট দল। নেট রান রেটে টাইগাররা এগিয়ে শীর্ষে থাকা দক্ষিণ আফ্রিকার থেকেও। অন্যদিকে তিন নম্বর পজিশনে আছে নেদারল্যান্ডস। তিন ম্যাচে তাদের অর্জন দুই পয়েন্ট, বাংলাদেশের অর্জন চার পয়েন্ট। শেষ ম্যাচে নেদারল্যান্ডস যদি শ্রীলঙ্কাকে বড় ব্যবধানে পরাজিত করতে পারে তবে তাদের চার পয়েন্ট হওয়ার মধ্য দিয়ে নেট রান রেটটাও বাড়বে। অন্যদিকে বাংলাদেশ যদি কোনো দুর্ঘটনার শিকার হয়, অর্থাৎ নেপালের বিপক্ষে হোঁচট খায়, সেই ক্ষেত্রে ডাচরা উঠবে বিশ্বকাপে সুপার এইটে। আর বাংলাদেশ যদি নেপালকে পরাজিত করতে পারে সেই ক্ষেত্রে নেদারল্যান্ডসের ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে না টাইগার। আর কোনো ম্যাচ না জিতেও বাংলাদেশ যেতে পারবে সুপার এইটে। সেই ক্ষেত্রে শ্রীলঙ্কার কাছে পরাজিত হতে হবে নেদারল্যান্ডসের। তাই এখনও সুপার এইট থেকে বাদ পড়ার শঙ্কা রয়েছে বাংলাদেশের সামনে। তাই শেষ ম্যাচটা কিছুটা কঠিন পরীক্ষা হতে যাচ্ছে টাইগারদের জন্য।